ওই ফকিনের বাচ্চা, আমার জুতা কি লিগে পরিষ্কার করস নাই? আমি যে রেডি হইছি, আমি এখন বাইরে কি করে যাব?
মনে ছিল না।
তোর তোর মনে থাকবো না কিসের জন্য? মনে থাকবো না কিসের জন্য? হ্যাঁ, আমি যে রেডি হয়ে রইছি, এখন যে আমি বাইরে যাবো, আমি কি করে যাবো?
দেখ, মনে আসছিল না আমার, আর না তো আমি করেই দিতাম।
মনে আসছিল না, মনে আসছিল না। তোর কোনো কাজ করলে, কাজের কথা বললে তুই বলস মনে আসছিল না, মনে আসছিল না। এই তোর কাছে কত কতবার করে আমার মনে করাই দেওয়া লাগবো? হ্যাঁ, বারবার কি আমি মনে করাই দেবো?
দেখ, দুইটা দিন পর্যন্ত আমার শরীর ভালো লাগতেছে না, মাত্র থাল বান্ডবড়ি করে ধুইয়া এই জায়গায় ইয়ে বিছানাটা ঠিক করতে লইছি, আমার একটু জুতোর কথা মনে আসছিল না।
ফকিন্নির বাচ্চা, আবার তুই আমার মুখে মুখে তর্ক করতেছিস। এই কাজের কথা তোর মনে থাকে না, তোর খাওয়ার কথা তো ঠিকই মনে থাকে, খাওয়ার কথা তো ভুলোস না একবারও, খাওয়ার কথা তো কারো মনে করাই দেওয়া লাগে না।
তুই আমার ছোটই, আমার থাপ্পড় দাও, আমার ভাই আমার কত ছোট, তুই আমার ভাই বউ।
বেশ করছি, বেশ করছি, আমার তো মনটাই চাইতেছে তোর আমি মাইরা ফেলি গলা টিপা, আর তুই আমার যে তোর কি করতে মন চাইতেছে আমি ভাইবা পাইতাছি না। ফকিন্নির বাচ্চা, জামাইরে তো খাইছস, জামাইরে খাই এখন আমার বাড়িতে আইসা এখন আমারে খাইতেছস, এগুলো চলবো না। শোন, তোরে আমি সাফ সাফ করে একটা কথা বলে দিতেছি, আমার বাড়িতে থাকতে হইলে না সমস্ত কাজকর্ম কইরা তারপর খাইতে হইব, তাছাড়া না এক মুঠো ভাত তোর জুটবো না। এখন এই মুহূর্তে যাই আমার জুতো পরিষ্কার করে নিয়ে আয়, নয়তো তোর কপালে শনি আছে, আমি বইলা দিলাম। যা, ছোট লোকের বাচ্চা, এই বাসার সমস্ত কাজ শুধু আমারে দিয়া করাইবা, আর ওনারা বয়ে বয়ে খাইবো না। ফকিন্নির বাচ্চা, দরজা খুলতে কি এতক্ষণ সময় লাগে? হ্যাঁ, ভিতরে বয়ে বয়ে কি করস, কি করস?
দেখ ছোট, আমি তোরে বলছিলাম আমার শরীরটা ভালো লাগে না, 2 দিন যাবত ঘুমাই পড়ছিলাম, তাই শব্দ পাইনি।
চুপ, আর একটা মিথ্যা কথা বলবি না। তুই কি ঘুমাইছিলি নাকি টিভির দিকে মন দিয়েছিলি? আমি বুঝি না কিছু, আমি সব কিছু জানি। হ্যাঁ, তোর তো কোনো কাজ বাজ নাই, তুই সারাদিন খাস আর টিভির দিকে মন দিয়া থাকস। এই খাইতে খাইতে চোখটি জমে গেছে না, ওই জন্য গেট খুলতে মন চায় না। হ্যাঁ,
ছোট, তুই কয়েকদিন যাবত আমার লাগে অনেক খারাপ ব্যবহার করতেছিস। দেখ, আমার জামাই আমার ডিভোর্স দিয়ে দিছে, এখন আমার এমনিতে শরীরটা ভালো লাগতেছে না, কি করবো কই যাবো, মাথায় কোনো কাজ করতেছে না, আর তুই আমার সাথে অতিরিক্ত করতেছিস কিন্তু।
দিবই তো তালাক, তালাক দিব না কি করবো? হ্যাঁ, তোর যে স্বভাব চরিত্র, আমার কি মনে হয় জানোস, তোর মনে হয় চরিত্রই ভালো না, এই জন্যই তো তালাক দিছি তোরে।
দেখ ছোট, তুই এতক্ষণ যা বলছ আমি তোরে কিছু বলিনি, তুই আমার চরিত্র নিয়ে কথা বলতে আসো, এগুলা কিন্তু ঠিক না, আর কোনো সময় এইসব কথা আমারে বলবি না।
ওরে বাবা রে বাবা, তোতা পক্ষীর মুখে দেখি আবার বলি ফুইটা গেছে। আমার বাড়িতে থাইকা আমারটা খায় আমারটা কইরা আবার আমার মুখে মুখে তর্ক করস, আমারে আমার নারায় কথা বলস, তোর সাহস দেখে আমি বাঁচি না।
তুই তো অতিরিক্ত করতেছ কিন্তু।
এই ফকিরের বাচ্চা, অতিরিক্ত কি দেখছিস? হ্যাঁ, অতিরিক্ত কি দেখছিস? অতিরিক্ত কি দেখছিস তুই?
কি অতিরিক্ত দেখাইছি? ভুলে যাইস না, তোর ভাই কিন্তু ইনকাম করে না, ইনকাম করি আমি, আমারটা খাস আমারটা পরস, বুঝছস? জঞ্জাল একটা আমার ঘরের উপর এসে জুড়ছে। এই অন্য কোনো জায়গায় মরতে পারলি না, আমার বাড়িতে কিসের জন্য আইছস? আমার বাড়িতে কিসের জন্য মরতে আইছস? রেল লাইনে মাথা দিতি। এই বাড়িতে কি? এই বাড়িতে কি মথুর বাড়ি?
দেখ ছোট, আমার কে আছে, আমি কার কাছে যাবো? আমার তো একটা ভাই আছে, আমার তো মা বাবা নাই যে আমি আমার মা বাবার কাছে যাবো।
জাহান্নামে চৌরাস্তায় যাবি, চৌরাস্তায়, বুঝছস? এই বাড়িতে কি? এই বাড়িতে কি? এই ফকিন্নির বাচ্চা, উঠ, উঠ, আমার বাসা থেকে বেরো।
এই কি আপু, তুই এখানে কেন? উঠে বস। কি কি হয়েছে আপনার তেমন করতেছেন?
কি হয়েছে? এই কৈফিয়ত কি আমি তোরে দিমু? তোরে কৈফিয়ত দিমু কি হয়েছে? এই বাসা তোর বোন কেন? তোর বোন এই বাসায় থাকবো না, তোর বোনরে বের কর, বের কর তোর বোনের বাসা থেকে।
দেখো কই যাবে আমার বোন? আমার বোন তো আমি ছাড়া আর কেউ নাই।
তোর বোন কই যাবে আমি জানি, আমি জানি আমার বাসায় কি করে তোর বোন, তোর বোন আমার বাসায় কি করে? আমার বাসায় থাকতে পারবো না, বের কর।
দেখো আমার বোনের আমি মাত্র একটা ভাই, তো আমার আব্বা সব না কই যাবে বলো?
এই চুপ! ওরে ফকিন্নির বাচ্চা, মুখে বলে ফুটছে না, আমার মুখে মুখে তর্ক করস। এই তুই কিন্তু ভুইলা যাস না, আমার টাকায় খাস, আমার টাকায় চলস, আমার টাকায় ফিরোস। একটা বছর ধরে তোর কোনো চাকরি নাই, তুই কোনো ইনকাম করতে পারস না, আমি ইনকাম করে এই সংসার চালাই, আমি ইনকাম করে এই সংসারে ভালো মন্দ দেখি, তুই দেখোস? দেখোস না তো। সো আমার উপর দিয়ে একটা কথা বলবি না, তোর বোনের বাসা থেকে বের কর।
দেখো আমি তো চাকরি খুঁজতেছি, চাকরি হয়ে যাবে, আমার কোনো এখানে থাকো।
তোর কোনো চাকরি খোঁজার দরকার নাই, তুই যেমন আছিস এমনি ঠিক আছে। তোর এই জঞ্জাল বোনের বাসা থেকে বের কর। তোরে আমার ঘরের উপর বাসা বাসা খাওয়াবো, আবার তোর বোনের খাওয়াবো, এত চলবো না, এত ছাড় আমি দিতে পারবো না। বের কর, বের কর তোর বোনের বাসা থেকে।
আর কোথায় বের করে দেবো কি বলো?
কোথায় বের করবি আমি জানি, আমি জানি কোথায় যাবে, জাহান্নামে চৌরাস্তায় যাবে, যেখানে মন চায় সেখানে যাবে, কিন্তু আমার বাড়িতে আর এক মুহূর্ত না। বের কর।
দেখো তুমি আমার সাথে এরকম করো না প্লিজ।
বাচ্চা, এরকম করবো না কিরকম করবো? হ্যাঁ কিরকম করবো? তোর এই ফকিন্নি বোনের এখন বাসা থেকে বের কর। আমার মুখে মুখে তর্ক করস, তোর সাহস দেখে আমি বাঁচি না। বের কর, বের কর, এক্ষুনি এই মুহূর্তে বাসা থেকে বের কর।
আপা তুমি তো জানো আমি বেকার, আমার কোনো ইনকাম নাই, আমার কিছু করারও নাই, আমি নিরুপায়। আপা তুমি বের হয়ে যাও, বের হয়ে যাও।
এত ঢং করতে হইবে না, ন্যাকামো দেখে পাচ্ছি না, বেরো।
আপা তুই আমার পারলে মাফ করে দিস, তুই তো জানোস আমার কোনো ইনকাম নাই, এই বোর ইনকাম দিয়ে চলতে হয়, ওর কথা মতো চলতে হয়। তুই আমার মাফ করে দিস। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস।
আর যেখানে থাকিস ভালো থাকিস।